আসসালামু আলাইকুম। দেখেন ফার্মে এসেছি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। ফার্মের আশেপাশে এইভাবে জল জমে আছে। দেখেন বন্ধুরা, টোটাল ফার্মের সাইডে জল জমে আছে। এই দেখেন, দেখেন জল, এই দেখেন, মানে এত পরিমাণে জল জমে আছে বলার মতোই না। এই দেখেন জল, এই দেখেন জল, প্রচণ্ড পরিমাণে জল জমে আছে। তো অসুবিধা নাই, যাদের মুরগি আছে ভাই তাদেরকে ফার্মে আসতেই হবে। দেখেন একবারে বিশাল ধরনের একটা বৃষ্টি, একবারে ঝিমঝিম ঝিমঝিম করে পড়ছে। তো যাদের মুরগি আছে তাদেরকে আসতেই হবে, উপায় নাই ফার্মে। তো ফার্মে এসেছি, খাবার দেওয়া হয়ে গেছে। ফার্মে এসে খাবার টাবার দিয়ে এখন বাড়ি চলে যাব। আজকে জুম্মার দিন, সকাল সকাল নামাজ পড়তে যাব। তো যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। তো দেখেন কত বৃষ্টি, এখানে দেখালে বুঝতে পারবেন। এই দেখেন, দেখেন মাঠে সব বৃষ্টি জমে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এই দেখেন, এই দেখেন, দেখেন একবারে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি। এই দেখেন, দেখেন, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন <clears throat> বিরাট বৃষ্টি। এই দেখেন, দেখেন যাদের ফার্মে মুরগি আছে অবশ্যই আপনারা সকাল সকাল খাবার দেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া ফার্মের আশেপাশে ঘোরাঘুরি করবেন যেন কোনো রকমের কোনো কিছু সমস্যা না হয়। বর্ষার দিন অনেক কিছু পোকামাকড় ফার্মের সাইডে আসতে পারে, আপনাকে দেখে একটু খেয়াল রাখতে হবে। যেহেতু একটা মুরগি পালন করতে প্রচুর খরচা এবং সেটাকে রেডি করে রাখাও প্রচুর খরচা। তো যাই হোক, এই দেখেন বিশাল ধরনের বৃষ্টি হয়েছে। তো আমার পেজটাকে ফলো করবেন, লাইক দিবেন, এবং আমার পেজে যারা যারা নতুন আছেন তারা আমার পেজে ফলো দিয়ে থাকবেন। নতুন নতুন আপনারা ভিডিও পেয়ে যাবেন। এই দেখেন, তো যাই হোক বাড়ি চলে যাব এখন। বিরাট ধরনের বৃষ্টি হয়েছে এর জন্য। এই দেখেন ফার্ম থেকে এখন বাড়ি চলে যাব। এই দেখেন, দেখেন বিরাট বৃষ্টি। এই দেখেন যাই হোক, আমার চ্যানেলটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন। এখানে ভিডিওটা শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।